Good morning friend, welcome to my new blog Riya and ঋতিকার নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন একটা সুন্দর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 7টা। তো সকাল সকাল বাসি কাজ বাজ সারা কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখতে পাচ্ছি এখন ফ্রেশ হয়ে বসে আছি। যেহেতু তোমরা জানো যে আজকে বিপত্তারিণী পুজো, তো তার জন্য সকাল সকাল কাজ বাজ সেরে নিয়েছি। আর আজকে আমি উপোস করেও আছি, মানে এই উপোস তো ছাড়তে নেই যতই হোক। তো আমি পুজো দিতে যাব না, আমি বাড়ি থেকে উপোস করব। আর এদিকে দেখো আমি এগুলো সব ধাগাগুলো তৈরি করে দিচ্ছিলাম, মানে বিপত্তারিণী পুজোতে ধাগা হয় সেই ধাগাগুলো তৈরি করে দিচ্ছিলাম। এদিকে 13টা করে সুতো গুনে নিলাম, তারপর এদিকে 13টা করে দুব্বো গুনে নিয়েছি। আর নেওয়ার পর দেখো এদিকে ধাগার মধ্যে দুব্বগুলো দিয়ে গিট দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে সুরচিরা স্নান দান করছিলো, আর আমি এখানে বাসি কাপড় ছেড়ে আমি এগুলো গুছিয়ে দিচ্ছিলাম ওদের। ওরা যাবে পুজো দিতে, আর আমি তো যাবো না, কারণ আমি এই অবস্থায় অঞ্জলি দিতে পারবো না, এমনি গায়ে উপোস থাকবো, তো তার জন্য। আর তোমরা অবশ্যই সকলেই করো এই পুজোটা, সকলেই জানো এটা কি পুজো বলে আর কেন করতে হয় সংসারের জন্য। তো চলো বেশি আর বক বক করছি না, এদিকে আমি ধাগাগুলো বানানো শুরু করে দিয়েছি। আর আমাদের তো অনেক লোক, তো তার জন্য আমরা অনেকগুলোই করতে হবে, একটু টাইম লাগবে করতে। আর ওদিকে সুরচি, মা, এদিকে বোন সবাই চান দান করে নিচ্ছিলো, মাথা ঘষে নিচ্ছিলো। আর এদিকে পুচুর ছেলে আর সোনাও রেডি হবে, ওরাও যাবে। শুধু আমি একাই বাড়ি থাকবো, ওদের ছোটো মাও যাবে। আর এদিকে দেখো মা আগে থেকে ময়দাটা মেখে থুয়ে গেল, কারণ যেহেতু আস্তে আস্তে দেরি হবে তো তার জন্য। আর এখানে দেখো সোনা, সোনার বড় ছেলে আর ওর ছোট্ট ঠাম্মি আগে চলে যাবে, আর বোন, মা আর পুচুর ছেলে যাবে স্কুটিতে, আর সুরুচি যাবে অটো করে। তো ছোটো মারা এখানে বেরিয়ে পড়লো। আর তারপরে দেখো এখানে বোনরা বেরিয়ে পড়বে। আর তারপরে আমি ঘরে এসে স্নান দান করে ফ্রেশ করে বসে রয়েছি, কারণ মারা এখন বেরোবে, তো তার জন্য ঘরটা মুছে নিয়েছিলাম। আর তারপরে আমিও ভাবলাম কী করবো, আমিও চান দান করে ফ্রেশ হয়ে যাই, নাহলে পরের টাইম ভালো লাগবে না একা একা। আর যেহেতু আমাদের বেলায় আবার জল আসবে, তো তখন করতে করতে আরও অনেক বেলা হয়ে যাবে, তো তার জন্য সকাল সকাল চান করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখানে আমি চান দান করে বসে আছি। মা, সোনা মানে মা, পুজো ছেলে আর বোন এখন বেরিয়ে পড়বে। এই দেখো ওরাও এখন বেরিয়ে পড়ছে। তো বোনটা জিনিস ভুলে গেছিলো, তো সেটাই নিল, নিয়ে আবার এখন ডিকিতে, গাড়ির ডিকিতে ঢুকাবে, ঢোকানোর পরে তারপর আমরা বেরিয়ে পড়বো। মানে আমরা বলতে কি ওরা বেরিয়ে পড়বে না, আমিও সবসময় যাই তো তাই জন্য আমার মানে আমরাও বেরিয়ে মানে মুখ দিয়ে বেরিয়ে গেছে, কিছু মনে করো না। তো মা হেঁটে হেঁটে চলে গেলো, আর কি সোনা আর বোন রয়েছে দেখতে পেলে। আর তারপর দেখো ওদিকে মা বললো যে পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য আমি এখানে বললো তুমি একটু চা করে খেয়ে নাও, এই অবস্থায় না খেয়ে থাকতে নেই, তো তার জন্য আমি এখানে চা করে নিলাম। আর কিছুটা বিস্কুট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো চা বিস্কুটটা খেয়ে নিলাম। তারপরে দেখো এখানে আমি তরকারি চাপিয়ে দিয়েছি, মানে ঘুগনি করবো, নিরামিষ ঘুগনি আর লুচি। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এখানে মটরটা সিদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে দেখতেই পেলে। আর এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে মশলাগুলো আদা জিরে পেস্ট করে রেখেছিলাম টমেটো দিয়ে, তো সেটাই এখানে নিয়ে নিচ্ছি। আর নিরামিষ নুন আর নিরামিষ হলুদ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো এখানে ফাইনালি কষানো কমপ্লিট হয়ে গেছে দেখতেই পেলে, আর তেলটাও ছেড়ে দিয়েছে। তো চলো এবার মটরগুলো দিয়ে একটু কষিয়ে নিই। আর এখানে সিদ্ধ করা মটরগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পর দেখো সুন্দর করে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ না হলে একটু মানে নিরামিষ ঘুগনি তো একটু কীরকম গন্ধ গন্ধ লাগবে, তো তার জন্য এখানে দেখো ফাইনালি কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি দিয়ে দেবো এবার পরিমাণ মতন জল, যেটুকু লাগবে সারাদিনের একবারে তৈরি করে রাখছি, কারণ আমরা তো ভাত টাত খাবো না, সারাটা দুবার লুচি আর তরকারি খাবো, তো তার জন্য সে বুঝে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখানে দেখো ঢেকে দিয়েছি, ঘুগনিটা ভালো মতো ফুটেও গেছে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো সুরুচি কিছু ছবিটা পাঠিয়েছিল, যেখানে মা কালীটার কাছে পুজো হচ্ছিলো, তো সেখানকার মা কালীর ছবি, আর এখানে সবাই বসে আছে, তো সেগুলোই সুরুচি আমাকে পাঠালো। তো ভাবলাম এগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু আমি যেতে পারিনি, তো কিছু টুকিটাকি ভিডিও সুরুচির কাছ থেকে নিয়ে আমি এখানে জয়েন্ট করে ছেড়ে দিলাম। এখন সবাই অঞ্জলি দেবে বলে বসে আছে দেখতেই পেলে। আর তারপর দেখো সবার অঞ্জলি দিয়ে কমপ্লিট হয়েছে। সুরুচি এবার মোমবাতি আর ধূপকাঠিটা ঠাকুরকে ঘুরিয়ে দেখিয়ে দিল, দেওয়ার পরে ওই সাইডে একদিকে বসিয়ে দিয়ে আসলো। আর এখানে একটা তুলসী ঠাকুর আছে, তো সেখানে সুরুচি গিয়ে পুজো দিয়ে আসলো। তারপরে দেখো এখানে সবাই চলে এসছে, আমি সেগুলো মাদের সাথে গল্প করছিলাম আর এখানে বসেছিলাম। তা মা বললো এসে যে ঘুগনি করা হয়ে গেছে, আমি বললাম হ্যাঁ। তো মা বললো ঠিক আছে, তো তা চলো তাড়াতাড়ি করে লেচি করে লুচিগুলো ভেজে ফেলি, বাচ্চাগুলো খিদে পেয়ে গেছে, তো তার জন্য। আর বোন এই দেখো এদিকে বসে রয়েছে দেখতেই পেলে। আর এখানে আমি জিরে ভেজে নিয়েছিলাম, যেহেতু ঘুগনিতে দেওয়ার জন্য কিছু গোটা জিরে ভেজে নিয়েছি, যেটা শিলে বেটে নেবো। আর ঘুগনিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখতেই পেলে। আর তারপর দেখো পরিমাণ মতো আমি একটু নুন কম ছিল তো নুনটা দিয়ে দিলাম, আর যে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম, নেড়ে রেখে দিলাম তো এই সাইডটা। আর তারপর দেখো মা এখানে হাতের ধাগাটা বেঁধে দিচ্ছিলো, যেটা পুজো করে এসেছিলাম তো সেটা। আর এখানে মাকেও আমি বেঁধে দিয়েছিলাম, মা আমাকে বেঁধে দিল, তো সেটাই আমি এখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ওদিকে বোন সুরুচিকে বেঁধে দিল, সুরুচি বোনকে বেঁধে দিল, সবাই সবাইকে মানে হাতে হাতে করে দিলাম। তো আজকে এখানে বাঁধলাম, 3 দিন পরে অন্য হাতে বেঁধে নেব। তো ফাইনালি আমাদের বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখানে মা দেখো লেচি করে দিল, অল্প কটা লেচি করে দিয়েছিলাম বাচ্চাগুলোকে আগে খাওয়ার জন্য, যেহেতু ওরা এখনও কিছু খায়নি, সকাল তো ওরাও না খেয়েছিলো আমাদের সাথে সাথে, তো ওদের আগে খাইয়ে দাইয়ে ওদের ঠান্ডা করে দিয়ে তারপরে আমরা খেতে বসবো। তো এখানে আমি প্রথমে লেচিগুলো করে নিচ্ছিলাম, দেখতেই পেলে ওদেরগুলো করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেগুলো খাবো তাই একটা করে নিয়ম যেটা খেতে হয়, তার জন্য ছোটো ছোটো করে লেচিগুলো করে নিচ্ছিলাম, না হলে বড় হয়ে গেলে তো আর অত খাওয়া যাবে না। আর এটা নিয়মই 13টা করে খেতে হয়, তো তার জন্য আমি কুটি কুটি করে লেচি করে নিলাম।
তারপরে মা দিয়ে দিল এদিকে একটা ফল, যে এটা খেয়ে তারপরে হলো খেতে হবে ওগুলো। তো আমি সেই ফলটা খাচ্ছিলাম। আর এদিকে আমার লুচি করা কমপ্লিট হয়ে গেছিলো, মা এখন লুচি বেড়ে দিয়েছিলো আর লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখেন বোন, আমি, সুরুচি, মা সবাই বসে পড়েছি লুচি নিয়ে খেতে বসে পড়েছি। দেখতেই পেলে এখানে ঘুগনি করেছিলাম আর 13টা করে লুচি নিয়েছিলাম, জানি না খেতে পারবো কি না। আমি পুরো ফুচকার সাইজ করে দিলাম ছোটো ছোটো করে, তো নাহলে খাওয়া যাবে না বড় বড় করলে। তো এদিকে দেখো সুরুচিও বসে পড়েছে। আর বোন দেখো কতগুলো লঙ্কা নিয়েছে, নিরামিষ ঘুগনি খাচ্ছে বলে এতগুলো লঙ্কা নিয়ে বসে পড়েছে। আর এদিকে দেখো আমিও বসে পড়েছি, এদিকে মা সবাই খাওয়া শুরু করেছে। চলো আর বেশি বকবক করবো না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ এখানে ঘুগনির সাথে লুচিটা মাখিয়ে নিলাম, আর মাখিয়ে এবার খাওয়া দাওয়াটা শুরু করে দেবো। আর অনেকটাই দেরি হয়ে গেছে বুঝতে পারছো। আর আমার যেহেতু এখন প্রেগনেন্সি টাইমে না খেয়ে থাকতে নেই, তো তার জন্য আরও তাড়াহুড়ো করে মা করেছে। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছিলো, 12টা 12:30, তো তার জন্য আর অনেক ওষুধও খেতে হয়, তার জন্য সকাল সকাল করে তাড়াতাড়ি করে টোরে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ দুই ভাই বোন তো পাশে খেলা করছিলো, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত দুষ্টুমি করছিলো বলার মতন না। তারপর এদিকে আমি খাওয়া শুরু করেছি, এদিকে দেখো মা, সুরুচি, এদিকে বোন। আর এটা তো খাওয়ার সময় কথা বলতে নেই, তোমরা অবশ্যই এটা জানো, তো জন্য কেউ কথাও বলতে পারছিলাম না। তো 13টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখছি পুরো ঘেমে জল হয়ে গেছি, মানে এতগুলো লুচি খাওয়া যায়, যতই ছোটো করে হোক না কেন কষ্টই হয়। আর এই অবস্থায় তো তোমরা অবশ্যই জানো যে কিছুই খাওয়া যায় না, অনেক কষ্ট সষ্ট করে খেয়েছি। তারপর দেখো আমি ঘেমে জল হয়ে গেছি বলে আমি রুমে চলে এসেছি, যেহেতু এখন একটু পাখার নিচে বসলাম। তার মধ্যে চলে গেছিলো কারেন্ট, আর এখন একটু রেস্ট নিয়ে নেবো, কারণ সারাটা দিন অনেকটাই কষ্ট হয়েছে। এই অবস্থায় জানো তো তোমরা প্রচণ্ড কষ্ট হয়, উপোস করে থাকতে নেই, কিন্তু এই পুজোটা তো ছাড়তে নেই, একবার করলে আর ছাড়লে আর করা যায় না, তো তার জন্য কষ্ট সষ্ট করে করতে হলো আমাকে পুজোটা। আর এই অবস্থায় আমি এমনি খেতে পারি না, তার আমার জোর জবরদস্তি করে খেয়েছিলাম বলে কষ্ট হচ্ছে। আর বাবা নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা আইসক্রিম, তো সেটা খেয়ে নিলাম। তো তারপর দেখো আর মাঝখানে কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা এতটা ক্লান্ত লাগছিলো, শরীরটা খারাপ লাগছিলো, থেকে থেকে গা পাকাচ্ছিলো, তো তার জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, তার আগে তোমার সাথে অনেক জিনিসগুলো শেয়ার করে নিই। তো গাইস আজকে ভিডিও তোমাদের সাথে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিও, সাপোর্ট করো, পাশে থেকো, আর যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায় সেই জন্য অবশ্যই ক্লিক করে দিও। চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, তোমার সাথে আরও নেক্সট ব্লগ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। বাই।